এই ভিডিওতে একটু আমরা দেখব মানিকগঞ্জ এবং সিরাজগঞ্জ যেখানে বালির যে এফএমটা আর কি দেওয়া আছে সেটা একটু নির্ণয় শিখবো আমরা। বালি এফএম মানে সূক্ষ্মতা গুণাঙ্ক, এফএম এর বাংলা হচ্ছে সূক্ষ্মতা গুণাঙ্ক। এফএম এর ফুল এব্রিভিয়েশন ফাইননেস মডুলাস, ফাইননেস মডুলাস মানে এফএম এর বাংলা আর কি। যাই হোক, দুই জায়গার এখানে দেওয়া আছে সূক্ষ্মতা গুণাঙ্ক 2.6 এবং 2.1। মিশ্রণের সূক্ষ্মতা গুণাঙ্ক মানে হচ্ছে এটা আলাদা আলাদা সূক্ষ্মতা গুণাঙ্ক এবং দুইটা জায়গার একসাথে মিশ্রণের সূক্ষ্মতা গুণাঙ্ক 2.225 এবং মিশ্রণের মিলিত ওজন দেওয়া আছে আর কি। মিলিত ওজন দেওয়া আছে হচ্ছে 2 কেজি হলে কোন স্থানে বালির কত। আচ্ছা, এখানে দেখেন, এখানে হচ্ছে যৌথ, দুইটা যৌথ হচ্ছে সূক্ষ্মতা গুণাঙ্ক দেওয়া আছে, আলাদা আলাদা সূক্ষ্মতা গুণাঙ্ক দেওয়া আছে। যৌথ হচ্ছে কেজি কত, ওজন কত দেওয়া আছে, কিন্তু এখন আলাদা আলাদা কত এটা বের করতে হবে। আচ্ছা, আমরা জানি ফর্মুলা যেটা R equal to F1 minus FC divided by FC minus F2। আচ্ছা, এখানে F1 হচ্ছে 2.6, যেটা প্রথম মানিকগঞ্জের যেটা সূক্ষ্মতা গুণাঙ্ক, মাইনাস FC 2.25, 2.25 হচ্ছে যৌথ যেটা আর কি। তারপর ডিভাইডেড বাই FC দেওয়া আছে 2.25, FC যেটা যৌথ মাইনাস F2, F2 কত 2.1। এখানে F1 F2 দুইটা হচ্ছে, F1 হচ্ছে এই প্রথমটা 2.6, F2 হচ্ছে দ্বিতীয়টা 2.1, এবং FC যেটা হচ্ছে যৌথ যেটা আর কি, হ্যাঁ যৌথ যেটা আর কি সূক্ষ্মতা গুণাঙ্ক আছে। যাই হোক, তাহলে হচ্ছে আর এর মান পাইলাম আমরা হচ্ছে 2.33 এটা। আচ্ছা, আমরা হচ্ছে রেশিও করি, রেশিও করলে হচ্ছে 1:R, আর এর মান 1:2.33 পেলাম, এবং রেশিওর যোগফল হচ্ছে দুটো যোগফল পাই 3.33। হ্যাঁ, এটা হচ্ছে রেশিও আর কি, 1:R, formula হচ্ছে 1:R হচ্ছে রেশিও। হ্যাঁ, তাইলে আমরা 3.3 পাইলে এরপর WM হচ্ছে ওয়েট অফ মানিকগঞ্জ যেটা আর কি, সেটা কি, সেটা হচ্ছে 2 হচ্ছে কেজি যেটা ওজন ভাগ হচ্ছে 3.33 হচ্ছে অনুপাতের যোগফল ইন্টু 1 হচ্ছে এই রেশিওর 1। তেমনই WS যেটা সিরাজগঞ্জের 2 ভাগ 3.33, এটা ঠিক থাকবে, 3.33 হচ্ছে অনুপাত যোগফল ইন্টু 2.33। তাহলে এখানে দেখেন, এখানে হচ্ছে সেম জিনিসই 2 ভাগ 3.3.33 ঠিক আছে, দুই হচ্ছে ওজন ভাগ হচ্ছে অনুপাতের হচ্ছে যোগফল ঠিক থাকতেছে, ইন্টু হচ্ছে আলাদা আলাদা ক্ষেত্রে WM এর ক্ষেত্রে ধরা হয়েছে এটা এবং WS এর ক্ষেত্রে 3.33, হ্যাঁ সরি 2.33। তাহলে এইভাবে করতে হবে। 2 হচ্ছে এটা ওয়েট ওজন, ওজন হচ্ছে এটা, এটা রেশিও যোগফল, যোগফল রেশিও যোগফল দুই ওজন ভাগ যোগফল রেশিও ইন্টু হচ্ছে এই ওয়ান হচ্ছে ইয়ার ক্ষেত্রে, ডাব্লিউ এর ক্ষেত্রে, আর WS 2.33 ক্ষেত্রে।